আজকে মেলা মাল খাই, কাল থেকে দু বোতল অল্পই খাবো।
এখন আবার পায়ের তলে কি পড়লো রে?
এখানে তো লাশ পড়ে আছে, এখনই CID কে ফোন করতে হবে। Hello C I D.
এখানে লাশ পড়ে আছে, তার মানে কি বুঝেছো দয়া?
কি স্যার?
তার মানে এটা খুন হয়েছে। আমার বিশ বছরের এক্সপিরিয়েন্স থেকে মনে হচ্ছে একে মনে হয় বাঘে কামড়েছে, বুঝছো?
স্যার, আমার মনে হয় ডাক্তার সালুকে ডাকা উচিত।
এক্স্যাক্টলি, ঠিক বলেছো দয়া, এর জন্য তো তোমাকে তো ভালোবাসি আমি।
হ্যালো ডাক্তার সালুকে, নদীর ধারে একটা লাশ পড়ে আছে।
এসিপি স্যার, একে তো সাপে কেটেছে।
এক্স্যাক্টলি, এটা তো আমি আগেই জানতাম একে সাপে কেটেছে।
কিন্তু স্যার আপনি তো বললেন একে বাঘে কেটেছে।
ইয়ে মানে, আরে সমস্যা নাই।
এসিপি, তুমি কি জানো এই লাশটা তিন দিন আগে মারা গেছে?
এক্স্যাক্টলি সালুকে, এটা তো আমিও জানি।
স্যার, একে তো সাদা নাগিন কেটেছে।
কিন্তু স্যার এটা তো নাগিন।
ও সে একই হলো, যায় না তাই নাকি।
অভিজিৎ, একে সাদা নাগিন সাপে কামড়েছে এটা কোনো বড় কথা না। সাপটা তা কিভাবে কামড়ালো এটাও বড় কথা না। সাপটা যে কোথায় থেকে আসছে এটাও বড় কথা না। সবচেয়ে বড় ব্যাপার হলো সাপটার খবরটা দিল কে?
সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করবেন।